আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সূর্য ডুবে গেছে, এই অবস্থায় সাগরের পাড়ে আসছি। এই যে পশ্চিম হচ্ছে ওইটা, সূর্য প্রায় ডুবে গেছে। পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। আর দেখছেন এত বড় একটা বিচ, এখানে জনমানব শূন্য, কোনো মানুষ নেই। খুব ভালো লাগছে। আমি, সজীব ভাই, মোজাম্মেল ভাই আর আমার দোস্ত সবুজ, আমরা আসছি। ওনারা আছে ওই যে ওই দূরে ওইখানে। আমি একটু হাঁটতে হাঁটতে সমুদ্রের কাছে চলে আসছি। এখন বাটা চলছে, এই জন্য সমুদ্রের পানি অনেক দূরে। সমুদ্র আমাকে খুব টানে, তো এই জন্য সময় পেয়েছি, একটু সুযোগ হয়েছে, এই সমুদ্রের কাছে চলে এসেছি। একটু জুতাগুলো দূরে রেখে একটু নামার চেষ্টা করি, একটু পা ভিজাই। বাতাস তেমন নাই, এজন্য ঢেউগুলো ছোটই, ছোট ছোট আকারের ঢেউ, বড় ঢেউ নেই। ভীষণ ভালো লাগছে। এমন একটা সন্ধ্যা, গোধূলি বিকেল, ভালোই লাগছে সাগরের পাড়ে এসে। সাগরের পাড়ে আসলে আমার খুব ভালো লাগে। মনটা যতই খারাপ থাকুক, এই সাগরের পাশে থাকলে, কাছে আসলে মন ভালো হয়ে যায়। সাগরের গর্জন শুনতে খুব ভালো লাগে। আর পরিবেশটা যদি হয় এমন যে একদম কেউ নেই, শুধু আমরা যারা আসছি তারাই, তখন আরো ভালো লাগে। আর এখন তো আমি পুরা বিচে আমি একাই হাঁটছি, আর কেউ নেই, ওরাও অনেক দূরে। ভালো লাগছে আমার, ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন ঢেউগুলো, ভীষণ ভালো লাগছে। আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো দেখাবো বলে। দেখুন পরিবেশটা দেখুন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি ভালো লাগছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটা পরিবেশ, সাগর আর আমি একা, ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।